মাননীয় প্রধানমন্ত্রী জয় শেখ হাসিনার বিরুদ্ধে কলম ধরার আগে বারবার চিন্তা করবেন। আপনার হাতের কবজা ফেলে বলবো আমরা প্রবাসীরা, জজ সাহেব আপনাদেরকে হুঁশিয়ার করে বলছি, শেখ হাসিনার বিরুদ্ধে কলম চালাবার আগে বারবার চিন্তা করবেন, আপনার বংশ নির্বংশ হয়ে যাবে। আপনারা জানেন এই সুদখোর ইউনূস, এই খুনি ইউনূস, এই অবৈধ ইউনূস আজকে বাংলাদেশকে আজকে জোরপূর্বক আজকে ক্ষমতা দখল করেছে। আজকে তার নেতৃত্বে আজকে আপনারা জানেন একটা ক্যাঙ্গারু একটা আদালত বানানো হয়েছে, যেটা অবৈধ, অসাংবিধানিক। আপনারা জানেন সাথী বন্ধুরা, এই ক্যাঙ্গারু আদালতে আপনারা জানেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিলেন। তারই কন্যা, তারই তনয়া পাঁচ পাঁচবারের প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina আজকে এই জননেত্রী শেখ হাসিনার বিচার করতে চায়। কারা বিচার করবে? বাংলাদেশে যাদেরকে জন্ম দিয়েছে বঙ্গবন্ধু। আমি এই ক্যাঙ্গারু আদালতের বিচারক দিয়ে বিশেষ করে বলতে চাই, আপনারা ভেবে চিন্তে কলম ধরবেন শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনা জাতির কন্যার মেয়ে, Sheikh Hasina পাঁচ পাঁচবারের প্রধানমন্ত্রী, আপনাদের হাত কেটে ফেলবো। আপনারা এই পুস্তকের খাতায় মীরজাফরের খাতায় নাম লেখাবেন না। জজ সাহেব আপনাদেরকে হুঁশিয়ার করে বলছি, শেখ হাসিনার বিরুদ্ধে কলম চালাবার আগে বারবার চিন্তা করবেন, আপনার বংশ নির্বংশ হয়ে যাবে। জজ সাহেব যেভাবে মীরজাফরের এবং মুস্তাকের নাম ইতিহাসের পাতায় লেখা আছে, আপনাদের নামও ইতিহাসের পাতায় লেখা থাকবে। 18 কোটি মানুষ আপনাদেরকে দেখা মাত্রই জুতা মারবে। অতএব সাবধান করে দিচ্ছি আমরা প্রবাসীরা। মাননীয় প্রধানমন্ত্রী জয় শেখ হাসিনার বিরুদ্ধে কলম ধরার আগে বারবার চিন্তা করবেন, আপনার হাতের কবজা ফেলে বলবো আমরা প্রবাসীরা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina অচিরেই দেশে ফিরে আপনাদের এবং খুনি ইউনূসের বিচার আমরা করবই করবই, জননেত্রী Sheikh Hasina করবে রে।
সেটা থেকে আমরা সেই
আপনারা ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা
সাথীরা, আজকে সকালে ঘুম থেকে উঠে যখন একটি ভিডিও দেখলাম, শরীরটা শিরশির করে উঠলো।
আমরা প্রবাসী সবাই মিলে Awami League সংযত ও
সাথীরা।
Not only a gross violation of human rights, army, বাংলাদেশের আর্মি, আপনারা জানেন।
এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
বাপের Awami League.